বড় মেয়েকে বলেছি তোমাকে নুডলস রান্না করে দিব, সে তো অনেক খুশি, হ্যাঁ আম্মু আমি নুডলস খাবো। তো দেখেন কি বলে, তুমি কি খাবে?
আমি ফুচকা নুডলস খাবো।
ফুচকা খেতে যাব আমরা, আগে নুডলস খেয়ে, ঠিক আছে? আমি নুডলস রান্না করি, নুডলস খাবে? হ্যাঁ ফুচকা খাবে?
ফুচকা খাবো।
তা আগে নুডলস রান্না করি, নুডলস খেয়ে আমরা ফুচকা খেতে যাব। হ্যাঁ আচ্ছা, তোমরা দুজন বসে টিভি দেখো, আমি নুডলস রান্না করে নিয়ে আসি। হ্যাঁ যাও। তো শুনতেই পেলেন ওরা আজকে নুডলসের কথা শুনে খুব খুশি হয়েছে। আমি মাঝে মাঝে রান্না করে ইচ্ছে করে দিই না, এগুলো গ্যাসের সমস্যা হয়। তো আমি নুডলস বের করে নিচ্ছি। এই যে এই ডয়ারটা শুধু নুডলসের জন্য, এখানে অনেকগুলা মানে আইটেম আছে, এখানে বিভিন্ন ফ্লেভার বিভিন্ন রকমের। এটা হলো কি কোরিয়ান রামেন নুডলস, এটাই যে এমনি ফ্রেশ কোম্পানির নুডলস। তো রান্না করব ভাবছি দুইটা, আমি একটু খেয়ে নিব। তো এগুলার ভিতরেই তো মশলা থাকে, নিয়ে নিলাম, রাখো। এখন হয়তো একটু খেয়াল করে দেখবেন আমি আর এইখান থেকে কোনো রকম সরাসরি ভয়েস দিব না। এর বিশেষ একটা কারণ হলো, আসলে আমার যে শ্বশুর বাড়িটা আমি এর আগের ভিডিওতে বলেছি, এটা আসলে ফ্যামিলি বাসা না বললেই চলে। মানে এমন একটা সিস্টেম, না ইউনিট না মানে ফ্যামিলির রকমের ভাষা আর কি, বাসা আর কি। যাই হোক, এখানে ভাড়াটিয়ারও আমার সাথে রান্না করে, পাশে আরেকটা রান্নাঘর আছে, বাহির দিয়ে সবাই যাতায়াত করে। তো এইখানে আমার কথা বলতে খুব খুব আনইজি লাগে, সবাই বলবে হয়তো পাগলের মতো কি বলছে না বলছে। তাই আমি এখানে শুধুমাত্র ভিডিওর স্কিপগুলো নিয়েছি, আমি আর কথা বলিনি। আর যেহেতু আপনাদের সাথে আমি বলেছি যে আমি সকল কিছু শেয়ার করব, অবশ্যই আপনাদের সাথে আমি সকল কিছুই বলার চেষ্টা করব। সেটা হলো, আমরা যে বাড়িতে আছি, এই যে এটা আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর 2020-এ মারা গিয়েছে, উনি নাই দুনিয়াতে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন। তো এই বাড়িটাতে অনেক ঝামেলা। ঝামেলা বলতে যেহেতু বাড়ির মালিকই বাড়িতে নাই, বুঝতেই পারছেন, সবাই নিজেকে মালিক দাবি করে, মানে ওনার ছেলে মেয়ে সবাই আর কি, যারা আছে ওনার পরিবারের, আমার শাশুড়ি সবাই। তো সেই দিক থেকে ঝামেলা আর কি লেগেই থাকে, সবাই নিজেকে মালিক ভাবে, অধিকার সবাই খাটাতে চায়, এমন একটা অবস্থা। মানে বাড়ির কর্তা বাড়িতে না থাকলে যা হয় আর কি এক কথায়। তো এগুলা নিয়ে অনেক রকম অনেক ঝামেলা হয়েছে। এখন সর্বশেষ একটা সিদ্ধান্তে সবাই আমরা এসেছি, বাড়িটা আমরা বিক্রি করে দিব।
তো এখন বাড়ি বিক্রির জন্য কথাবার্তা চলছে। আর যিনি মালিক তিনি থাকলে তো আর বাড়ি বিক্রি করতে কিছু লাগে না। তো এখন যেহেতু সবাই মালিক, সবার নামে বাবার সম্পত্তি নামজারি করতে হবে, তারপর বিক্রি করতে হবে, বুঝতেই পারছেন। তো এর জন্য আর কি এখন সে কাগজগুলো রেডি করার জন্য দিয়েছে। ওগুলো তো জমি জমার ব্যাপার, এগুলো পেপারস হাতে আসতে একটু সময় লাগে, সরকারি কাজ বলে কথা। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যে কাটাকাটি প্রায় শেষ করে ফেলছি, মানে বাচ্চারা খাবে অপেক্ষা করছে, আমি রান্না করে নিয়ে যাব। তো এই আর কি, সন্ধ্যা হলেই একটু একটু অনেক কিছু খেতে মনে চায়, এটা সবারই আমি মনে করি টুকটাক খেতে মনে চায়। তা আমি বেশিরভাগ ভাত খেয়েই মানে পার করে দিই, যেটা বাস্তব কথা। তো সব কিছু আপনারা দেখতে পাবেন। আমি এখানে অল্প একটু ধনিয়া পাতা নিয়েছি। শীতকালীন সবজি বলে কথা, অনেক দাম, অল্প একটু ধনিয়া পাতার দাম অনেক, 10 টাকা 20 টাকা নিয়ে নেয়। আর বাচ্চারা খাবে এখানে, ওরা বেশি খেতে পারে না। ধনিয়া পাতার যে ডাঁটাটা থাকে, এটা যেহেতু নুডলসে দিব অতটা সিদ্ধ হবে না, তাই পরিমাণ অল্প নিয়েছি, শুধু পাতাগুলো, এগুলো দিয়ে রান্না করে দিব। তো আপনাদের সাথে সব কিছু আস্তে আস্তে শেয়ার করব, একটা পরিবার হয়ে থাকবো আমরা। আমার অনেক ভালো লাগছে এখন, আমি এই ডিসিশনে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে, যারা রেগুলার দেখবেন অবশ্যই অবশ্যই আপনারা একটা অভিজ্ঞতা নিয়ে যদি কিছু করতে চান, সেটার জন্য আমার মধ্যে তো হয়রানি হতে হবে না। বেস্ট কোন কাজটা করলে আপনার জন্য ভালো হবে সেটা আপনি অবশ্যই আন্দাজ করে শুরু করতে পারবেন, যদি আমার কথাগুলো সব সময় শোনেন যে আসলে আমি কোন জায়গা থেকে কোন জায়গায় কিভাবে কিভাবে আস্তে আস্তে এক জায়গা থেকে আরেক জায়গায় আমি পরিবর্তিত হচ্ছি। আমি কিন্তু শুরুটা করেছিলাম ফেসবুক দিয়ে, সেইখানে মোটামুটি সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ, যতটুকু আমার রিজিকের সফলতার আল্লাহ লিখে রেখেছিল। কিন্তু এরপর আমি এখন আস্তে আস্তে যেটাকে আমি স্থায়ী একটা প্ল্যাটফর্ম ভাবতে পারছি বর্তমানে এই 2-3 বছর পর, সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউবটা আসলে আপনার একটা কেরিয়ার গড়ে দিতে পারে, যেটা ফেসবুক দ্বারা কখনোই সম্ভব না, এটা আমি বলছি। তো এটা আপনি বুঝতে পারবেন যদি আপনি আমার মতো করে 2-3 বছর নষ্ট করে কাজ করেন তখন। তো আমি চাই না আমার মতো আপনাদের সময়টা নষ্ট হোক। আপনারা যদি কিছু করতে চান, ওই 2-3 বছর সময় এলোমেলো না করে আপনারা ফেসবুক থেকে বাদ দিয়ে <laughs> ইউটিউবে লেগে থাকতে পারেন। এইখানে আসলে বেস্ট বেস্ট আপনি কিছু একটা পাবেন, সেটা একটু দেরি হলেও পাবেন। কারণ আমি সেটা বুঝতে পেরেছি। আমি আজকে আমার এত বড় বড় পেজ রেখে আমি ইউটিউবের শুরু থেকে শুরু করছি, তাতে আমার কোনো আফসোস নেই। একটা সময় যেহেতু আমার কেরিয়ার হবে ইনশাল্লাহ, যদি আপনাদের ভালোবাসা পাই এবং আল্লাহর রহমত থাকে, আল্লাহ যদি চান, তাই না? তো সেদিক থেকে আমি এখন ইউটিউবটাকে ভালোবেসে ফেলেছি। আমি এখানেই যা করার চেষ্টা করব এখানেই করব। এখানে আমি ব্যর্থ হলেও আমার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কারণ এটা একটা প্রফেশন হিসেবে ভাবা যায়, যেটা আসলে ফেসবুকে সময় নষ্ট করা টোটালি একটা বোকামি ছাড়া কিছু নয়। তো আমি এই আসলে অনেকের জার্নিটা শুরু হয় একদম শুরু থেকে, যাদের ওয়াচ টাইম পূরণ করতে হয় বা 10 মিলিয়ন ভিউ পূরণ করতে হয়, সেটা অলরেডি আমার করা আছে। আমি কিন্তু শর্টস চ্যানেলে আবার নতুন করে যে লং ভিডিওগুলো আপলোড করছি, ব্লগ ভিডিওগুলো, এইগুলো, তো সেদিক থেকে আমার যদি অল্প একটু ভিউ আসে, অল্প একটু হলেও কিন্তু আমার আর্নিং হবে। এই জিনিসটা কিন্তু আমার জন্য একটা প্লাস পয়েন্ট, অনেক অনেক বড় প্লাস পয়েন্ট। তার কারণ কি, অনেকে যখন নতুন করে কাজ করে, যখন ওয়াচ টাইমটাই পূরণ করতে পারে না, তখনই তারা মন ভেঙে পড়ে, মন থেকে শক্তি হারিয়ে ফেলে, আমার দ্বারা হয়তো হবে না। কিন্তু সেই জায়গাটা আমি কিন্তু নাই, সেই জায়গাটাতে আমি নাই। অলরেডি আমি এখন যা আপলোড করব একটু হলেও ইনকাম হবে, এই আর কি। তো এদিক থেকে হতাশা মুক্ত। আসলে ওই যে বললাম না, 2-3 বছর অভিজ্ঞতা, আমি মনিটাইজ করতে পারি যে কোনো জায়গার যে কোনো প্ল্যাটফর্মে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ওইরকম যোগ্যতা এখন হয়েছে কাজ করতে করতে। তো এই চ্যানেলটা কিন্তু আমার শর্টস দিয়ে মনিটাইজ করা। এখন যেহেতু আস্তে আস্তে লং ভিডিওতে চলে আসছি, এই আর কি। যেমন আপনাদের এখন বলি, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন যেমন এখন দিয়েছে, মানে শুধু কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনার আর্নিংয়ের যতগুলো টুলস আছে আপনি সবগুলো থেকে আর্নিং করতে পারবেন। আর সেই রকমটাই হচ্ছে ইউটিউব। ইউটিউবে আপনি যখন শর্টস থেকে ইনকাম, সরি শর্টস থেকে আপনি সেট আপ পাবেন, তখন আপনি বড় ভিডিও থেকে কি বলো ওয়াচ পেজ অ্যাডস ওটাকে বলে, আর আরেকটা হলো শর্টস ফিড অ্যাডস। মানে আপনি ওয়াচ টাইম হোক বা ভিউ কাউন্টের ব্যাপারটা হোক, শর্টস হোক, লং ভিডিও হোক, যে কোনো একটার ক্রাইটেরিয়া পূরণ করলে আপনি কিন্তু এখানে দুইটা সাইড থেকে ইনকাম করতে পারবেন। তো আমার কাছে মনে হয় ওই এক বছরে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার পূরণ করা থেকে শর্টস নিয়ে কাজ করেন, হুট করে 2-4টা ভিডিও ভাইরাল হলে কিন্তু 10 মিলিয়ন ভিউ হয়ে যায়। এটা আমার দিক থেকে সাজেশন, এটা আমার কাছে মনে হয়েছে, জানি না। আবার যদি আপনার লং ভিডিও ভালো একটা ভিউ আসে সেদিক থেকেও হয়ে যেতে পারে, তবে আমার কাছে ওটা থেকে এটা ইজি প্রসেস মনে হয়েছে, তো আমি এভাবেই করেছি। তো দেখতে পাচ্ছেন ওই যে ভাবি চলে এসেছে, উনি রান্না করবে। ওই যে বললাম না শেয়ারে রান্নাঘর, সবাই রান্না করে একসাথে। তো আমি ওনাকে স্কিপ করে দিয়েছি, অনেকটা ভিডিওতে ছিল, আমি চাই না কারো প্রাইভেসি দেখাতে। এই তো আমার কথা বলতে বলতে নুডলস রান্না শেষ। আজকের মতো এ পর্যন্তই।